এই অতিরিক্ত বৃষ্টি বর্ষাকালের মাঝে দিদি ঘোষণা করেছেন PWL এর যে সুপার চেকিং সার্ভে চলছে তা যাতে দ্রুত গতিতে করা যায় এবং যাতে যাতে তাদের টাকাটা দিতে সুবিধা হয় এবং ফাইনাল লিস্ট করতে সুবিধা হয়, তাড়াতাড়ি করার নির্দেশ দিয়েছেন। আজকের ভিডিওতে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করবো। পাশাপাশি কি যে বলেছিলাম, যারা সেকেন্ড কিস্তির টাকা পেয়েছেন বা যারা নতুন PWL টাকা পাবেন, আপনাদের একটা কথা জানা প্রয়োজন, সেটা হচ্ছে আপনাদের শৌচালয় নির্মাণের জন্য কিন্তু টাকা দেয়া হবে এবং এক্ষেত্রে কিভাবে করতে হয় ব্যাপারটা সেটা বলবো। অবশ্যই এটা প্রথমে কনফার্ম ছিল না যে টাকাটা কিভাবে পাবেন বা কি করা যায় বা কাকে ধরবো, এই বিষয়টা কিছুটা কনফার্ম ছিল না, কিন্তু সেই জায়গাটা ক্লিয়ারেন্ট হয়েছে যে আপনারা কিন্তু শৌচালয় করার জন্য টাকাটা পাবেন। সেটা কিভাবে সেটা বলবো আজকের ভিডিওতে। পাশাপাশি কি আরেকটা বিষয় আছে, সেটা যে লোগো তৈরি করা, বাড়িতে যে লোগো তৈরি করা, সেটা কিন্তু যে টাকাটা কে দেবে, নিজে করব না সরকার থেকে দেওয়া হবে, সেটা কিন্তু ক্লিয়ার হয়েছে। মানে দুটো বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, সেটা পরপর কিন্তু আজকের ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করবো। সেটা একটা প্রতিবেদন আকারে প্রকাশ হয়েছে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। তারপরে PWL বিষয়টা আমরা জানাচ্ছি। দেখুন, প্রথমে আসছি banglar bari প্রকল্পের আপনারা যারা বাড়ি তৈরি করেছেন, করবেন, যারা করে ফেলেছেন তাদের আগে দরকার, যারা PWL পরে করবে তাদের তাদের ক্ষেত্রে এটা দরকার। এই যে লোগোটা আছে পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি গ্রামীণ, সম্পূর্ণ খরচায়, মানে সম্পূর্ণ যেন সরকারি খরচায় হয়েছে, সেটা কিন্তু থাকছে। উপভোক্তার নাম এবং আইডি এরকম একটা থাকছে। এই লোগোটা কিন্তু একদম নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ব্লক স্তরে এবং অঞ্চল স্তরে সেগুলো পৌঁছে গেছে এবং এই কাজ দ্রুত শুরু হবে। অর্থাৎ এই লোগোটা কিন্তু কনফার্ম হচ্ছে এবং এটাই তার মডেল। এটার ভেতরে গাছের ছবি টবি আছে, বাড়ির ছবি আছে এবং এটা আপনাদের করতে হচ্ছে। কিভাবে করবেন, খরচা কে দেবে, সেটা একবার দেখে নিন। আপনারা একবার এই প্রতিবেদনটা একটু দেখুন। এটা প্রতিবেদন আকারে বের হয়েছে এবং এটা বের হয়েছে বাঁকুড়া জেলার বাঁকুড়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এখানে কিন্তু আপনাদের এই শৌচালয়ের বিষয়টা, শৌচালয়ের কত টাকা কিভাবে করবেন সেটা ক্লিয়ার করা আছে। লোগোটা কে খরচা করবে, সরকার না আপনি, সেটাও ক্লিয়ার করা আছে। এটা একবার লক্ষ্য করুন। তারপরে আমি PWL এর বিষয়টা আমি বলছি। প্রথমে দেখুন, নিজস্ব প্রতিনিধি বাঁকুড়া। banglar bari প্রকল্পে গৃহ নির্মাণের কাজ সম্পূর্ণ হলে দেওয়াল লোগো আঁকা হবে। দেওয়ালে শিল্পী এই লোগো লোগো নবনির্মিত বাড়ির দেওয়ালে এঁকে দেবেন বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে জেলায় জেলায় ওই বিশেষ লোগো পাঠিয়ে দেওয়া হয়েছে। গোলাকৃতি, আপনারা দেখেন ছবিটা, গোলাকৃতি ওই লোগোর বাইরে ও ভিতরের দিকে বড় বড় করে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণ নিখরচা banglar bari গ্রামীণ। লোগোর মধ্যে একটি বাড়ি, গাছপালার ছবিও রয়েছে। সাদা ব্যাকগ্রাউন্ডের উপর নীল, সবুজ ও কালো রং লোগোর জন্য ব্যবহার করা হবে। লোগোর ঠিক নিচে লেখা হবে উপভোক্তার নাম ও আইডি নাম্বার। বাঁকুড়ায় প্রায় সত্তর হাজার বাড়িতে ওই লোগো আঁকা হবে। তার জন্য জেলা প্রশাসনের তরফে ইতিমধ্যে ব্লক ও গ্রাম পঞ্চায়েত স্তরে নির্দেশ পাঠানো হয়েছে। ব্লক গ্রাম পঞ্চায়েত স্তরে নির্দেশ চলে গেছে, মানে এটা ডিস্ট্রিক্ট বাঁকুড়া ডিস্ট্রিক্টে, কিন্তু আস্তে আস্তে সব জেলাতেই হবে। বাঁকুড়ার অতিরিক্ত জেলাশাসক তথা বাংলার বাড়ি প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রোহন লক্ষ্মীকান্ত যোশী বলেন, আমরা লোগো পেয়েছি, তা বাড়ির দেওয়ালে আঁকার ব্যাপারে রাজ্য সরকার তরফে বিশেষ নির্দেশ সেই নির্দেশ দেওয়া হয়েছে, সেই মতো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় তৈরি বাড়িতে উপভোক্তা ও তহবিল সংক্রান্ত তথ্য লেখার ব্যাপারে কেন্দ্রীয় সরকার এবার নির্দেশ দিয়েছিল একবার নির্দেশ দিয়েছিল। ওই সময় গৃহ নির্মাণ প্রকল্পে তৈরি বাংলার বাড়িতে বাংলার আবাস যোজনার লেখা নিয়ে বিতর্কের সূত্রপাত হয়। মানে যেহেতু কেন্দ্র টাকা দিত তখন এই সমস্যা ছিল। তারপর কেন্দ্র বরাদ্দ বন্ধ করে দেয়, রাজ্য সরকার নিজের টাকায় বাড়ি তৈরি করে দিচ্ছে। দুদফায় রাজ্য তরফ রাজ্য তরফ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে উপভোক্তাদের দেওয়া হয়েছে। কেউ নিজ বাড়িতে শৌচালয় নির্মাণ করলে তার জন্য অতিরিক্ত অর্থ দেওয়া হবে বলে প্রশাসন জানিয়েছে। এই ব্যাপারটা এবার লক্ষ্য করছেন, এটা আবার দেখে নিন। কেউ নিজ বাড়িতে শৌচালয় নির্মাণ করলে তার জন্য অতিরিক্ত অর্থ দেওয়া হবে বলে প্রশাসন জানিয়েছে। অর্থাৎ শৌচালয় করলে আপনি কিন্তু অতিরিক্ত টাকা পাবেন। তবে উপভোক্তাদের নিজেদের টাকায় শৌচালয় আগাম তৈরি করে তা প্রশাসনকে জানাতে হবে। এক্ষেত্রে বিষয় একটাই, আপনাদের এটা বলেছিলাম খানিকটা, যে এটাকে তৈরিটা মানে আগে যেমন বাড়ির ক্ষেত্রে টাকা এলেও বাড়ি তৈরি করলেন, এখানে আপনি আগে শৌচালয় করে নেবেন, তারপরে তার কাগজপত্র দেখালে আপনি টাকাটা পেয়ে যাবেন। এইটা বা তার ছবি তুলবে, আপনি কাগজ পেয়ে টাকা পেয়ে যাবেন। কেউ নিজ বাড়িতে শৌচালয় নির্মাণ করলে প্রশাসন টাকা দেবে, তবে উপভোক্তাদের নিজেদের টাকায় শৌচালয় আগাম তৈরি করে তা প্রশাসনকে জানাতে হবে। এক্ষেত্রে বাড়ির মতো টাকা পাওয়ার পর কাজ করার কোনো অবকাশ নেই। বর্ষা শুরু হয়ে গেলেও বাঁকুড়া বাংলা বাড়ি প্রকল্পের কাজ কিছুটা বাকি রয়েছে। বেশিরভাগ জায়গায় নব্বই শতাংশের বেশি কাজ হয়ে গেছে বলে সূত্রের মারফত জানা গিয়েছে। যেসব ব্লকে কাজ বাকি রয়েছে সেখানে বাড়তি নজর দেওয়া হচ্ছে।
বিডিওদের এই বিডিওদের এ ব্যাপারে জেলা প্রশাসনের আধিকারিকরা কার্যত রোজই তাগাদা দিচ্ছেন।
বিডিওদের এ ব্যাপারে জেলা প্রশাসনের আধিকারিকরা কার্যত রোজই তাগাদা দিচ্ছে।
বর্ষার মরশুমে বালি সহ অন্যান্য নির্মাণ সামগ্রীর যোগানে সমস্যা হতে পারে। বৃষ্টিতে সিমেন্ট জমে যাওয়ার আশঙ্কা থাকে। রাজমিস্ত্রি শ্রমিকও পাওয়া যায় না, ফলে ওই সময় উপভোক্তাদের কাজ করাতে পারবেন না। যারা কাঁচা বাড়ি ভেঙে নতুন করে করছেন, যারা তারা বর্ষার বৃষ্টিতে সমস্যার সম্মুখে পড়েছেন। অনেকেই বর্তমানে ত্রিপল টাঙিয়ে বাস করছেন। অবিলম্বে ওইসব বাড়ির কাজ সম্পূর্ণ করার কথা কিন্তু ঘোষণা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। অর্থাৎ প্রশাসন কিন্তু বলছে যে দ্রুত কিন্তু এই কাজটা করে ফেলতে হবে। এক্ষেত্রে লোগোর বিষয়টা, শৌচালয়ের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল, আপনি তৈরি করলে তবে কিন্তু আপনি টাকাটা পাবেন পাবেন এটা একদম কনফার্ম হলো। এবার আসি এই যে লোগো করার কথা বলছে, সম্পূর্ণ নি খরচায় নি খরচা করার কথা বলছে, কিন্তু এখানে এক্স্যাক্টলি একেবারে স্পেসিফিকভাবে উল্লেখ যদিও করেনি যে লোগো করার জন্য লোগোটা আমরা করে দিচ্ছি। হ্যাঁ, প্রশাসন থেকে নিজস্ব শিল্পী পাঠাবে, শিল্পী পাঠিয়ে কাজগুলো বাড়ি বাড়ি গিয়ে করাবে। এবার সেখানে বাড়ি বাড়ি কাজটা করার পরে শিল্পীরা টাকা চাইবেন কিনা সেইটা কিন্তু ক্লিয়ার নয়। যদিও যতদূর মনে হচ্ছে যেটা বা বিভিন্ন মতামত বিভিন্ন মতামত যেটা আমাদের কাছে উঠে আসছে যে শিল্পীরা যেহেতু প্রশাসন থেকে পাঠাচ্ছে তাহলে আলাদা করে আর কোনো ব্যালেন্স লাগার কথা নয়, তাও আরেকটু সময় লাগবে বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য। এবার আসছে PWL প্রসঙ্গ। পিডব্লিউএলদের একাধিক বিভিন্ন রকম তথ্য উঠে এসছে। এক নম্বর হচ্ছে আপনাদের যেহেতু বর্ষাকালে বাড়ি ঘরে অনেকে থাকতে অসুবিধা হচ্ছে, ত্রিপলে থাকছেন, ঘর ভেঙে গেছে, সেক্ষেত্রে তাড়াতাড়ি সার্ভে করে সুপার চেকিং করার কথা বলা হয়েছে এবং ফাইনাল লিস্ট করার কথা বলা হয়েছে। এক্ষেত্রে আরেকটি বিষয় নবান্ন সতর্ক করেছে, কেউ বাংলার বাড়ি পাওয়ার জন্য আপনাকে মানে কাটমানি দেওয়ার ক্ষেত্রে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। কাউকে কিন্তু কাটমানি কোনোভাবেই আপনারা দেবেন না। কোথাও কোথাও লোগো নিয়ে এমন অভিযোগ এসেছে যে মানে কোথাও কোনো রাজনৈতিক লোকেরা হয়তো আপনাদের লোগো তৈরি করে দেবেন বলে ব্যালেন্স চাইছেন, সেগুলো কিন্তু আপনারা দেবেন না। যতদিন না এই লোগোর বিষয়টা একেবারে সম্পূর্ণ ক্লিয়ার হন, লোগো আপাতত আপনারা করবেন না। লোগোটা ব্যাপারটা ক্লিয়ার হলে তবে করবেন। আর কাটমানির বিষয়টা আপনারা কিন্তু উপেক্ষা করবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনাদের নাম ছিল এলিজেবল লিস্ট থেকে ইন এলিজেবল হয়ে গেছে, সেক্ষেত্রে সবচেয়ে বড় করণীয় বলেছিলাম দিদিকে বলো। এবার দিদিকে বলোতে অনেকেই বিভিন্ন রকম আমাকে কমেন্ট করছেন, সেক্ষেত্রে উত্তর একটাই, সেটা হচ্ছে আপনারা জানেন কিছুদিনের মধ্যে আমি ভিডিওটা দিয়েও ছিলাম, দিদিকে বলো এই বিষয়টার যত যত অভিযোগ আছে, মানে যা যা অভিযোগ সবাই করেছেন সেগুলো দ্রুত নিষ্পত্তির জন্য ওনারা একটা বিশেষ একজন ব্যক্তিকে ওই জায়গায় পদাধিকারকে ওখানে নিয়োগ করেছেন, যাতে সমস্ত এই সমস্যাগুলো সমাধান করা যায়, যাতে সামনে বিধানসভা ভোট কোনো এরকম ধরনের পেন্ডিং কেস, সেটা বাড়িঘর চেয়েছে এমন কোনো বিষয় হোক, রাস্তাঘাট বা যাই হোক, এই সমস্ত সমস্যা মানে সমস্ত মানে সমস্যাগুলো যাতে মেটানো যায় সেটার জন্য কিন্তু বিশেষ পদাধিকারকে নিয়োগ করা হয়েছে, যাতে এই দিদিকে বলো যে সমস্ত আবেদনগুলো আসছে সেগুলো যাতে দ্রুত নিষ্পত্তি করা যায়। অর্থাৎ সেক্ষেত্রে আপনার যদি নাম কেটে যায় আপনি কিন্তু অবশ্যই দিদিকে বলো ফোন করুন। যার অনেকদিন সময় কেটে যাচ্ছে, পেন্ডিং আছে, আবার ফোন করুন, সেখান থেকে কিন্তু আপনাদের সমাধান হবে। এবং হবে মানে যেহেতু লোক মানে বিধানসভা ভোট সামনে এবং এই এই প্রসঙ্গে বিশেষ ব্যক্তি নিয়োগ আছে, একটা কমিটি কাজ করছে, আপনার কাজটা কিন্তু দ্রুত গতিতে হবে। এবং যারা পাওয়ার উপযুক্ত মানে ভেবেছেন যে আমার PWL এর সাময়িকভাবে নাম নেই, PWL এর সাময়িক নাম কার কার আছে আপনারা তো জানেন, ফাইনাল লিস্ট আপনি জানেন না যে চেঞ্জ হতে পারে, সার্ভে করার পর চেঞ্জও হতে পারে বা চেঞ্জ হচ্ছে, সেটা আলাদা কথা। কিন্তু নাম যদি আপনার থেকে থাকে, ধরুন PWL এ আপনার নাম নেই কিন্তু আপনি বাড়ি পাওয়ার যোগ্য, আপনার সত্যি মাটির ঘর বা যে ঘরটা আছে ভেঙে গেছে, আপনি অবশ্যই আপনি ছবি তুলে নিন এবং যথাযোগ্য সমস্ত প্রমাণগুলো হাতের কাছে নিয়ে ফোনটা করুন। ওরা ওরা কী করে বিভিন্ন সময় বলে যে ছবিটা দিন, এই বিষয়গুলো হয়, বা সার্ভে করতে পাঠিয়ে দেয় সঙ্গে সঙ্গে, এই বিষয়গুলো কিন্তু আপনার সমাধান হতে পারে। তাই দিদিকে বলতে মানে এটা মানে ফোন তোলার ক্ষেত্রে কিছুটা সমস্যা হয়, ফোন তোলেন না, রিপ্লাই দেন না, এই ব্যাপারগুলো। কিন্তু আপনি যদি তার আপনার অভিযোগটা নথিবদ্ধ করেন আপনার কিন্তু কাজ হবেই। এই বিষয়টা আপনি সতর্ক থাকুন। কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখা হচ্ছে।